আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দু চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দু চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দু চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আল্লাহ। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। বুকের ভেতর ভেসে ওঠে, বুকের ভেতর ভেসে ওঠে মন আনন্দের ঢোল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আল্লাহুম্মা আমার বাবাজি, তো বিদায় নিয়ে চলে যাবার আগে শেষ যে কথাটা বলছিলাম যে আপনি আল্লাহর হয়ে যান, তামাম মাখলুকাতকে আমার আল্লাহ আপনার তাবে বানিয়ে দেবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করবেন, দুনিয়ার মানুষ আপনার সমালোচনা করুক, ভয় পাবেন না, পিছিয়ে আসবেন না। কিন্তু আমার আল্লাহ যদি আপনার ওপর খুশি হয়ে যায়, ওই ছোট্ট কাজটা আপনার জন্য নাজাতের ওসিলা হিসাবে কবুল হবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। দেখবেন জলসার মাহফিলে যুবক ভাইরা মেহনত করে জলসার কায়েম করে। আজ কিছু কিছু এলাকায় আছে, এখানে হয়তো নাই, তারা বলে যে এরা সারা বছর নামাজ পড়ে না, সারা বছর ভালো কিছু করে না, জলসার সময় দেখেছো কত এরা খাটাখাটনি করছে। অনেকে এমন আছে না নেই? কিন্তু এই এলাকার মানুষ মাশাআল্লাহ, এই এলাকার যুবক ভাইরা তারা সারা বছর বিভিন্ন ভালো কাজের সাথেও যেমন থাকে, নামাজ কালামের সাথেও থাকে। আমি দোয়া করি তাদেরকে আল্লাহ তার দ্বীনের খেদমতের মেহমান হিসাবে, দ্বীনের কাজের জন্য আমার যুবক ভাইদেরকে আল্লাহ পাক কবুল করুন। সকলে বলুন না আল্লাহুম্মা আমিন। মনে রাখবেন, আল্লাহ যাকে ভালোবাসে তাকে দিয়ে ইসলামের কাজ করিয়ে নেয়। সবাই পারবে না, সবাই করতে পারবে না। যাকে আল্লাহ ভালোবাসে তাকে আমার আল্লাহ দ্বীনের কাজের জন্য তাকেই কবুল করেন। সকলে বলুন না আল্লাহুম্মা আমিন। যখন বান্দা আল্লাহর হয়ে যায়, তামাম সৃষ্টি জগৎটা সেই বান্দার হয়ে যায়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নবী জাকারিয়া আলাইহিস সালামের কথা মনে পড়ে যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে এই বিষয়ে ঘোষণা দিয়েছেন। নবী জাকারিয়া আলাইহিস সালামের কাছে আম্মা জান মারিয়াম যখন অল্প বয়স থেকে থাকতো, ওনার খালা জাকারিয়া আলাইহিস সালাম সম্পর্কে হলেন ওনার খালু। কি সম্পর্ক? খালু হন। তো যখন থাকতে থাকতে একটু বড় হয়েছে, তখন তার ইবাদত করার জন্য একটা আলাদা একটা হুজরা তৈরি করে দিয়েছে। দিনের বেলায় সারাদিন সেই হুজরায় ইবাদত করতেন, সন্ধ্যা হলে উনি বাড়িতে খালার কাছে এসে থাকতেন। জাকারিয়া আলাইহিস সালাম ওনার সন্তান হয়নি, দীর্ঘদিন বয়স হয়ে গেছে, চুল দাড়ি সব পেকে গেছে। ওনার বিবিকে সবাই বন্ধা বন্ধা বলে রাগায়। দেখবেন অনেক মা বোন যাদের সন্তান হয় না, তাদেরকে সমাজের মানুষ কত কটূক্তি করে, কত নিচু কথা বলে। এই সন্তান হওয়া কি তার হাতে? হ্যাঁ, কি মানুষের হাতে? আল্লাহ পাক যদি দান করেন তবেই তো মানুষ সন্তান পাবে।
তো এইরকম অবস্থা জাকারিয়া নবীর বিবিকে সবাই বন্দা বন্দা করে রাগায়, আর জাকারিয়া আলাইহিস সালাম ওনার দুঃখ কষ্ট একটাই, যে ওনার সন্তান হয়নি বলে কষ্ট নেই, ওনার মনের চিন্তা একটাই যে দেখুন আমার পরে এই বনি ইসরাইলদেরকে সঠিক পথে চালনা করবে এমন তো আমি কাউকে দেখতে পাচ্ছি না। তো যদি আল্লাহ একটা আমাকে সন্তান দিত তাহলে সে আমারও যেমন প্রতিনিধিত্ব করত, এই বনি ইসরাইলকেও সে সঠিক রাস্তায় হেদায়েতের পথে পরিচালনা করত। ওনার মনটা খারাপ হয়, আল্লাহর কাছে মাঝে মাঝে। তো একদিন মারিয়ামের ঘরের মধ্যে প্রবেশ করেছে, ঘরের মধ্যে প্রবেশ করে দেখছেন যে এক ধরনের ফল, যে ফলটা হচ্ছে বেমরসুমের ফল, বেমরসুমের ফল, যে মরশুমে যে ফল পাওয়া যায় না সেই ফল দেখছেন একদম বেশ থোকা থোকা ফল মরিয়ামের সামনে সাজানো রয়েছে। জাকারিয়া আলাইহিস সালাম দেখে অবাক যে এই ফল তো বাজারে পাওয়া যায় না, আর এই ফল তো এই সিজনেও উৎপাদন হয় না, ফলটা এলো কোথা থেকে? আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিয়েছে,
كلما دخل عليها زكريا المحراب وجد عندها رزقا قال يا مريم أنى لك هذا قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب।
নবীর উম্মতিরা, নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমার পর্দা নিশিনা মা ও বোনেরা, আজকে আপনাদের বলে যায়, যদি আল্লাহর হয়ে যান তামাম সৃষ্টি জগৎ আমার আল্লাহ আপনার তাবে করে দেবেন। দুনিয়ার জমিনে বান্দা যদি রবের দিকে এক পা আগিয়ে যায়, আল্লাহ পাক বলেন সেই বান্দার দিকে আমার রহমত 10 পা আগিয়ে যায়। বান্দা আল্লাহর পথে যখন চলার চেষ্টা করে, আমার আল্লাহর পক্ষ থেকে সেই বান্দার উপর খোদাই মদদ মিলতে থাকে। নবী জাকারিয়া আলাইহিস সালাম ঘরের মধ্যে প্রবেশ করে বেমরসুমের ফলটা দেখে জিজ্ঞাসা করেন, মারিয়াম তুমি এই ফল কোথায় পেলে? এই ফল তো বাজারে পাওয়া যায় না। তখন আম্মা জান মারিয়াম আলাইহিস সালাম, মা মারিয়াম তখন কি জবাব দিয়েছিল? এই ফল, এই খাবার এটা আমি পেয়েছি আমার রবের পক্ষ থেকে। ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া
মারইয়ামু আন্না লাকি হাযা,
আমি এই খাবারটা পেয়েছি আমার আল্লাহর পক্ষ থেকে,
আর আমার আল্লাহ যাকে ইচ্ছা তাকে বেহিসাব রিজিক দিয়ে থাকেন।
নবী জাকারিয়া আলাইহিস সালাম মনে মনে চিন্তা করেন, শিক্ষা নেবার রয়েছে, উনি একজন নবী। কি গো উনি একজন নবী। ঘর থেকে বাইরে বের হয়ে এবার মনে মনে চিন্তা করছেন, দেমাকে চাপ দিচ্ছেন। আমরা তো ব্রেনে চাপ দিই। ওয়াজ শুনলাম হুজুরের গলাটা বাপরে বাপ, যা আজান দিচ্ছিল, যা গজল গাইছিল, হ্যাঁ বাপরে বাপ, মাইক ফেটে যাবার দেখেছি চোখটা কেমন লড়ছিল, আর সুর সেই রকম। এই আলোচনায় তো আমরা ব্যস্ত, ব্রেনে চাপ দিই না তো। যে হুজুর যে ব্যাখ্যাগুলো দিল, ওটা বলার উদ্দেশ্যটা কি? জাকারিয়া আলাইহিস সালাম ঘর থেকে বের হয়ে এবার মনে মনে চিন্তা করছেন, সত্যি তো যদি আমার আল্লাহ মারিয়ামকে ঘরে বসিয়ে বেমরসুমের জান্নাতি ফল যদি খাওয়াতে পারেন, যে ফল এই সময় পাওয়া যায় না, তাহলে আমি বুড়ো হয়ে গেছি তো কি আছে, আল্লাহর কাছে যদি একটা আওলাদের জন্য দোয়া চাই, আমার আল্লাহ কি আমাকে ফিরিয়ে দেবে? তো জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন। আল্লাহ পাক তার ওই দোয়াকে কবুল করে নবী জাকারিয়া আলাইহিস সালামকে একটা আওলাদ দান করলেন, যার নাম হলো ইয়াহইয়া। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহর দরবারে চাইতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমার আল্লাহকে ধরতে হবে। আমার আল্লাহ আপনার মনের আশা আকাঙ্ক্ষা সমস্ত কিছু আমার আল্লাহ পুরা করে দেবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মায়েরা বোনেরা তারা আলোচনা শুনছে। বিদায় নিয়ে চলে যাবার আগে আল্লাহ রসুলের একটা হাদিস বলে যায়। এ আপনার বিরক্ত হচ্ছে না? হ্যাঁ, অসুবিধা হচ্ছে না তো? এ তাকবীর দিন, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ রসুল মেয়েদের উদ্দেশ্য করে বললেন যে কতক্ষণ বাবাজি হবে না, আমি তো মনে করেছিলাম 3টে পর্যন্ত শেষ করে দেব। যাক, আল্লাহ পাকের রহমত, কথা বলতে বলতে এতটা চলে এলাম। আসলে কথা বলার সময় এই কোরআনের কথা হাদিসের কথা বলার সময় খোদাই একটা মদত মেলে, তাহলে এই শরীরে এত চিৎকার চেঁচামেচি করার ক্ষমতা নেই। কি বুঝলেন? আবার গলারও অবস্থা খারাপ, তা সত্ত্বেও আল্লাহর রহমতে আলোচনা তো করছি। আল্লাহ পাক কবুল করুন, সকলে বলুন না আল্লাহুম্মা আমিন।
এটা সম্পূর্ণ আল্লাহর পক্ষ থেকে একটা মদত হয় বলে আমরা বলতে পারি, নাহলে কেউ বলতে পারবে না, কারো ক্ষমতা নেই। আল্লাহ পাক চান যতক্ষণ ততক্ষণই বলতে পারবে, আল্লাহ যতটুকুন তৌফিক দেবেন ততটুকুনই বলতে পারবে। আল্লাহ পাক যেন আমার জবান থেকে হক কথা, কোরআন হাদিসের কথা যেন বলিয়ে নেন, সকলে বলুন না আমিন। যে কথাটা বলছিলাম, আল্লাহ রসুল বললেন একজন মহিলার জন্য জান্নাত পাওয়া বড় সহজ, মাত্র চারটে কাজ করতে হবে। কটা কাজ গো?
মাত্র চারটে কাজ। রসুলের সাহাবীরা অবাক, হুজুর মাত্র চারটে কাজ করলে মেয়েরা জান্নাত পেয়ে যাবে? আল্লাহ রসুল বললেন হ্যাঁ। সাহাবীরা বলে হুজুর বলে দেন কি কি কাজ, আপনাদের জানার ইচ্ছা আছে তো?
আল্লাহ রসুল আল্লাহর হাবিব রহমতুল লিল আলামিন হুজুর আমার সাহাবীদের লক্ষ্য করে বলতে লাগেন, ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ তোমাদের জানিয়ে দিলাম, আল মারওয়াতু ইযা সাল্লাত খামসাহা ওয়া তাআত বা'লাহা ওয়া হাফিজাত ফুরুজাহা ওয়া সামাত শাহরাহা। ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ তোমাদের জানিয়ে দিলাম, একজন মহিলা যদি দুনিয়ার জমিনে হায়াতে জিন্দেগিতে এই চারটে কাজ করতে পারে, আমি রাসূলুল্লাহ তার জন্য সুসংবাদটা দিলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলার সমস্ত জান্নাতের তামাম জান্নাতের সমস্ত দরওয়াজাগুলো খুলে দেওয়া হবে। আল্লাহ পাক কিয়ামতের দিনে ওই মহিলাকে লক্ষ্য করে বলবেন যে আজকের দিনে জান্নাতের দরওয়াজাগুলো তোমার জন্য খুলে দেওয়া হয়েছে, তুমি যেখান দিয়ে ইচ্ছা আমার জান্নাতের মধ্যে প্রবেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইদা সাল্লাত খামসাহা, রাসূলুল্লাহ বলেন যদি একজন মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, বাবা চারটে কাজের কথা বলেছি, এই চারটে কাজের প্রথম নম্বর কাজ হলো আল্লাহ রাসূল বলেন ইদা সাল্লাত খামসাহা, যদি একজন মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওয়া তাআত বা'লাহা, যদি একজন মহিলা তার স্বামীর ইতাআত করে, স্বামীর হুকুমটা মেনে চলে। আমার মায়েরা বোনেরা ওয়াজ শুনছে, বলছে হুজুর এই চারটের মধ্যে তিনটে তো ম্যানেজ করে নিতে পারবে, তিনটে ম্যানেজ হয়ে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে নিতে পারবো, ওয়াসামাত শাহরাহা, রমজানের রোজাটা রাখতে পারবো, ও হাফিজাত ফুরুজাহা, নিজেদের ইজ্জতের হেফাজতটা করতে পারবো, তবে ওয়াতাআত বা'লাহা, স্বামীর ইতাআত করা, স্বামীর হুকুম মেনে চলা, আনুগত্য পালন করা, হুজুর এটা বড় কঠিন হয়ে যায়। বাস্তব।
তো আজকে বেশিরভাগ ঘরে এই অবস্থা, স্বামীর হুকুম আজকের বাড়ির মেয়েরা মানছে। আল্লাহ রসুল বললেন যে স্বামীর হুকুম যদি না মানো তাহলে কাল কিয়ামতের দিনে কঠিন আযাবের সম্মুখীন হতে হবে। আর স্বামীর হুকুম যদি মানতে পারো, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, আল্লাহ তার দয়ার জান্নাতের সব দরজাগুলো খুলে দেবে। তুমি যেদিক দিয়ে ইচ্ছা জান্নাতের মধ্যে হাঁটি হাঁটি পা নিয়ে জান্নাতের প্রবেশ করবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাগুলো একটু মাথায় রাখতে হবে। আল্লাহ পাক আমাদের কবুল করুন, সকলে বলুন না আল্লাহুম্মা আমিন। একটু মহব্বতের সাথে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। প্রত্যেকে আমার সাথে সাথে পড়ুন, ইয়া মেরে আল্লাহ, ইয়া মেরে আল্লাহ, ইয়া মেরে আল্লাহ, ইয়া মেরে আল্লাহ, ইয়া মেরে আল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। जो पूछा कमली वाले ने, कहा सिद्दीक अकबर ने। जो पूछा कमली वाले ने, कहा सिद्दीक अकबर ने, मेरे सारे घराने को खुदा का नाम काफी है। या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या। গভীর রাতে অন্তর থেকে রবকে ডাকুন, ইয়া মেরে আল্লাহ, ইয়া। खुदा का जिक्र करता हो सुकून कल्ब मिलता है। खुदा का जिक्र करता हो सुकून कल्ब मिलता है। खुदा के इस दीवाने को खुदा का नाम काफी है। या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या।
सुलगती आग पर हबशी के होठों से सदा आई, सुलगती आग पर हबशी के होठों से सदा आई, मेरे सारे घराने को खुदा का नाम काफी है। या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या
দুরূদ শরীফ আল্লাহুম্মা। আমার বাবাজি, আলোচনা এখানে মুক্তাসার করলাম। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে নেক আমল করার তৌফিক দান করুন, সকলে বলুন না আল্লাহুম্মা। আখেরি মোনাজাতের আগে আমরা প্রত্যেকেই গুনাহগার, কি গো, আমরা প্রত্যেকেই গুনাহগার। আমরা নিজেদের গুনার দিকে স্মরণ করে তওবা ইস্তিগফার করে আখেরি মোনাজাত করব ইনশাআল্লাহ। আমি।